Good morning friends, welcome back to my YouTube channel Bong Official. বন্ধুরা, আমি সকাল সকাল আজকে আমার ব্লগটা শুরু করে দিলাম। তো তোমরা সাথে থেকো, সারাদিনে কি হয় না হয় সব কিছু তোমরা পাবে ব্লগে। তো ব্লগটা দেখতে হলে সাথে থাকতে হবে। চলো ব্লগটা এখানে স্টার্ট করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো, এখন আমি সবজি কাটছি। এগুলো হলো স্কোয়াশ, এই পাহাড়ি এলাকায় এগুলো পাওয়া যায়। এই দেখো স্কোয়াশ, অনেকে হয়তো জানো চেনো, আর অনেকে হয়তো চেনো না। এই যে এটাকেই বলে স্কোয়াশ। এগুলো ভীষণ পাহাড়িয়া অঞ্চলে পাওয়া যায়। তো এগুলো এনেছে। এই স্কোয়াশ এখন কাটা হয়ে গেছে, খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এখন আমি কাটছি, এগুলো রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে দেখো একটা লাউ এনে রেখেছে, লাউটাও চিংড়ি এনেছে। লাউটা আজকে আর করব না, এটা রেখে দেবো, কারণ দুটো একসাথে খাওয়া যাবে না। তো কি কি করব সেরকমভাবে কিছু করা যাবে না, করবো। আজকে লাঞ্চে থাকবে স্কোয়াশ চিংড়ি দিয়ে স্কোয়াশের তরকারি থাকবে। আর কি কি থাকবে সেটা তোমরা দেখতে পাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো বং অফিসিয়াল। আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, এই সরকার দা মিমি বৌদি কি পাঠিয়েছে দেখো। ওনারা দেশে গেছিলেন, দেশের থেকে মিষ্টি নিয়ে এসছে। মিষ্টিটা দেখানো হয়নি, মিষ্টিটা অলরেডি কালকে রাত্রে খেয়ে নিয়েছি, সেই জন্য দেখাতে পারলাম না, ও এক্সট্রিমলি সরি। রাজভোগ নিয়ে এসেছিলো, রাজভোগ আমার জন্য পাঠিয়ে দিয়েছে, তাও কি মানে অনেকগুলোই পাঠিয়ে দিয়েছে। তো খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো কলা, এটা ওনাদের বাগানের কলা, মানে ক্ষেতের কলা, দেখেছে? এটা এটা কাঁঠালি কলা না?
হ্যাঁ।
এটা দেখো কাঁঠালি কলা। আর এখানেও আমি একটা রাক্ষসী ফটাফট খেয়ে নিয়েছি, তিন চারটে খেয়ে নিয়েছি। তো এখানেও অনেকটাই এখনও আছে। এই দেখো, এতটুকু কিন্তু দেয়নি, আরও অনেকটা বড় দিয়েছিল, খেতে খেতে এই রয়েছে। সেটাও দেখিয়ে দিলাম তোমাদের। কত ভালোবাসে দেখো আমাদেরকে, সবাইকেই দিয়েছে। তো শিবানীকে দেবে, শিবানীকে দেবে মিষ্টি পাঠিয়ে দিয়েছে, কলা পাঠিয়ে দিয়েছে। মিমি বৌদি খুব ভালোবাসেন, সরকারবাবুও খুব ভালোবাসেন। এই দেখো সেটাও দেখিয়ে দিলাম। যাই দেশের থেকে আনে সব আমাদের জন্য পাঠিয়ে দেয়। এরকম আরও অনেক দাদা বৌদিরা আছেন ভোরের হাসিতে, সবার কাছে খুব স্নেহ ভালোবাসা পেয়ে থাকি, এটাই অনেক বড় পাওনা। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চিংড়ি মাছ এখানে নিয়ে এসছে দেখো, এগুলো লাউর জন্যই নিয়ে এসেছিলো। তো এখান থেকে কিছুটা আমি স্কোয়াশে দেবো, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর বাকিটা আমি লাউতেই দিয়ে দেবো। অনেকটাই চিংড়ি আছে। এই যে দেখো এই যে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এই চিংড়ি মাছ দিয়ে স্কোয়াশ দিয়ে করব আর লাউ দিয়ে করব। তো এগুলো আমি কাটবো এখন, সবে বাটিতে ঢেলে রেখেছি, একটু পরে কাটবো। আগে আমি সবজিটা কেটে নিই, তারপরে আমি চিংড়ি মাছ কাটবো। আর এই সবজিটা কেটেই আমি তারপর করব কিছুটা আটা মাখবো, রুটি করব, পরোটা করব। তো সকাল সকাল কাজটা শুরু করে দিয়েছি। তো চলো এখন বানাচ্ছি মিস্টার নুডলস মশলা, মানে magic masala, mister noodles magic masala এটা বানাচ্ছি। আর একটা করে ডিম সিদ্ধ, এই দেখো এটা হাজবেন্ডকে দেবো। এই যে এখানে জল ফুটে গেছে, এখানে চারটে বোতলে জল ঢেলে রাখলাম। এখন তো গরমকাল, প্রচুর জল লাগে। আরও কিছু বোতলে জল আছে, তো আপাতত এগুলো ফাঁকা ছিল বলে ভরে রেখেছি। আর এখানে দেখো আজকে আড়াইশো দুধ রাখতে পারিনি, একটু কম রেখেছি। আর দেখো এই যে ব্রেকফাস্টে আমার একটু খাওয়া হয়েও গেছে, তাও দেখাচ্ছি ডিম আর ম্যাগি, ম্যাগিও না, মিস্টার মাছ নুডলস। দেখো বন্ধুরা, এখানে আড়াইশো থেকে তিনশো চিংড়ি আছে। আমি ধুয়ে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দেখো ধুয়ে বেছে এখন এটাকে একটু লবণ, নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো তরকারিটা রেডি করা আছে, কেটে ধুয়ে নিয়েছি। এই দেখো কোয়াশের তরকারি, ছোট একটা আলু দিয়েছি আর ছোট্ট একটা টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা কেটে রেডি করে রেখেছি, চিড়ে একবারে বসিয়ে দেব। তো এখন আমি এই চিংড়ি মাছটাকে এখন নামিয়ে নেব। তো করার পর তোমাদের দেখাবো, ফাইনালি তোমাদের দেখাবো কেমন হলো।
কালীবাড়ি আমাকে পাবেন পুরো এলাকায়।
কি নাম?
লালু দাস।
ঠিক আছে, এইসবে কাজ করে, মাসে দুবার করে পরিষ্কার করে দেয় এই লালু ভাই এসে। এই সিঁড়ির ছাদ সমস্ত কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে। মাঝে মাঝে কথা শুনে না, আবার মাঝে মাঝে কথা শোনে,
ওরে বাপরে বাপ,
মাঝে মাঝে ফাঁকি দেয়, আবার মাঝে মাঝে অবিডিয়েন্ট ভাবে কাজ করে। এটি হলো গুণ সব থেকে বড়।
আমার বুকিং করতে হয় পনেরো দিন আগে,
ওরে বাবা, সাংঘাতিক ব্যাপার, ভিআইপি তো। ঠিক আছে,
পনেরো দিন আগে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে ইন্ডাকশানে, কম ফ্লেমে বসিয়েছি, কম পাওয়ারে হান্ড্রেডে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে হোক, কোনো তাড়া নেই। এই ছোট আজকে বেশি ভাতও লাগবে না, এখান থেকে ওরাও কিছুটা ওদেরকেও দেবো, ক্যাট ফ্যামিলিকে। ক্যাট ফ্যামিলির ভাত যদিও আছে, যদি প্রয়োজন হয় দেবো, তা না হলে দেবো না, কারণ অনেকটাই ভাত আছে। আর আমরা দুজন এখন খাবো, আর রাত্রিবেলা আমি খাবো। মাইক্রোতে গরম করে নেব, করে তারপরে খেয়ে নেব।
যাও কিছু একটা দিয়ে তো খেতে হবে। তেলের তরকারি আছে, এগ কারি আছে, দেখা যাক। আর ইচ্ছা আছে মুগ ডাল করবো, এই যে প্রেশার কুকার রেডি করে রেখেছি। আর একটু জলপাইয়ের চাটনি করব। যদি করি তাহলে দেখাবো, আর না করলে দেখাবো না। আর এখানে দেখো আজকে বড় সসপ্যানে বসাইনি, ছোট্ট একটা হাঁড়িতে বসিয়েছি, এটাতেই হয়ে যাবে। তো চলো এটাও দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো ক্যাট ফ্যামিলির ভাত এতটাই আজকে মাখবো, মেখে এই কন্টেনারে দিয়ে দেবো। এই দেখো অনেকটাই বড় কন্টেনার, এটাতে দিয়ে দেবো। আর এই যে দুধ রেডি করে রেখেছি, আজকে একটু কম দিচ্ছি দুধটা, আড়াইশোর থেকে একটু কম। আর জল তো দেবো, এগুলো আমার হাজব্যান্ড এসে নিয়ে ওদেরকে দিয়ে আসবে। আসবে এখন, ও একটা অফিসের কাজে গেছে, এসে এগুলো নেবে, জল দুধ ভাত নিয়ে চলে যাবে। তো চলো, এই দেখো বন্ধুরা শুটকি আবার এসছে। ওই পুজোর আগের থেকে শুটকির আসা যাওয়া বন্ধ হয়ে গেছিলো। তোমাদের বলেছিলাম না একটা ভিডিওতে যে শুটকি আসছে না, আমার মনটা খুব খারাপ। তো ও মনে হয় ওর ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারির পরে ও আমার কাছে আবার এসছে। এসে জানলার পেছনটা, ওই যে জানলার পেছনে বসেছিল, ওই যে রান্নাঘরের জানলার পেছনে বসেছিল। আমি প্রথম ভাবলাম যে ওর মোটু সুটু ছেলেটি, তারপরে দেখলাম যে না, ও ওকে ওর সাথে যখন জানলার এই এই দিক থেকে কথা বললাম রান্নাঘর থেকে, তখন ওর আওয়াজটা পেলাম, পেয়ে খুলে দিয়েছি। খুলে এখন দেখো শুটকিকে আমি খেতে দিয়েছি। এই যে এই দেখো দুধ দিয়েছি, দুধ খুব একটা খেলো না, ভাত দিয়েছি, ভাত পরিষ্কার করে ভাত খেলো, মাছ ভাত। ওদের মাছ তো তোমরা জানো যে ওদের মাছ আমি আলাদাভাবে করে রাখি, রান্না করে রাখি। মাছ আর ভাত দিলাম, আর এদিকে দুধ দিলাম। দুধটা একটুখানি মুখে দিল, বেশি খেলো না, ভাতটা খেলো। আমি দুবার করে ভাত দিলাম, কারণ ডেলিভারির পর খুব খিদেটা থাকে। দেখবে ওরাও তো স্তন্যপায়ী প্রাণী আমাদের মতন, আমাদের যেমন ডেলিভারির পর খুব খিদে থাকে, ওদেরও সেরকম থাকে পশু পক্ষীদের। যারা স্তন্যপায়ী প্রাণী তাদের খুবই থাকে প্রসবের পর। সেজন্য দিয়ে দিলাম দুবার করে ভাত। দেখো এখন কি মেজাজ, ওর ছেলের সাথে মেজাজ করছে, দেখো ছেলের সাথে কি মেজাজ। যাই হোক, আর তুই ওদিকে যা, ওদিকে যা, তোর মা ভয় পাচ্ছে। দিয়ে দিলাম, এখন ওকে আমি পাঠিয়ে দেবো। আর দেখো চোখ মুখ কি ভূতের মতন, ভূতনি ভূতনি এই জন্য ডাকি, ভূতের মতন করে নিয়ে এসছে। গলার নিচে আবার একটু বেড়ে গেছে, কালকে দেখে ওষুধ খাইয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ছটা পাপোশ আছে, আর এই পাপোশগুলি এখন ভীষণ দাম বেড়ে গেছে। আগে তিরিশ টাকা করে ছিল, এখন পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন এরকম করে দাম হয়ে গেছে। তো আমাকে পঁয়তাল্লিশ টাকা করে দিয়েছে। তো এখানে ছটা পাপোশ আছে, দেখো এই একটা ভাগ ভাগ করে দেখাচ্ছে, এই একটা, আর এই যে দুটো, এই দুটো, এই তিনটে, আর এই চারটে, আর এই পাঁচটা, আর এই ছটা। এই দেখো ছটা পাপোশ নিয়েছি এখানে, এগুলো একদম নূতন। আর এগুলিকে এখন আমি রেখে দেখো বন্ধুরা, ব্লিঙ্কিট থেকে আমার ছেলে অনলাইনে পাঠিয়ে দিয়েছে এই ক্যাট ফুড। আমার পুচু খাবে আর ক্যাট ফ্যামিলি খাবে, আর বাড়িতে যেসব ক্যাটরা আছে বাইরের ক্যাট, তাদেরকেও আমি দিই। এটা দেখো ওয়ান নাইনটি নাইন নিয়েছে, হ্যাঁ দশ গ্রামের, দশ গ্রামের ওমেন হরলিক্স ফ্রি দিয়েছে। ফুড বাড়িতে একটু আছে, তথাপিও থাকতে আমি হাফ কেজির মতন আছে, কিন্তু থাকতেও আমি আবার এক কেজি নিয়ে আসি। এটা এক কেজিরই প্যাকেট। আর এই যে দেখো এগুলো ব্লিঙ্কিট থেকে ছেলে অনলাইনে পাঠিয়ে দিয়েছে। এখানে টোয়েন্টি ফাইভ পিসেস আমার এই চামচগুলো ছিল, কিছুটা ব্যবহার করছি আর কিছুটা এই বাক্সটার মধ্যেই ছিল। আমি এখন এগুলো বের করলাম, এগুলো আমি সব আমার কেবিনেটে ঢুকে যাবে, আমার চামচের সেকশানে ঢুকে যাবে। এই যে এই হাতে নিয়ে নিলাম সব একসাথে। এগুলো আমি এখন আমার রান্নাঘরের এই যে চামচের সেকশান, লাইটটা জ্বালিয়ে নিই। এই দেখো এটা সব চামচ থাকে, ছুরি থাকে, এগুলো এই চামচের সেকশানে রেখে দিচ্ছি। এই দেখো আগের থেকে কিছুটা ইউজ করতাম, এই যে দেখেছো, এই একই ধরনের চামচ, এই দেখো ইউজ করতাম, এই যে এখানেও আগে ইউজ করতাম সেগুলো এখন এগুলো এখানে রেখে দেবো, এই সেকশানটাতে রেখে দেবো, এগুলো ইউজ করব। এই যে রেখে দিলাম দেখো।